আসসালামু আলাইকুম। কাছের ও দূরের যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আর আজকে করে দেখাবো আপনাদের পছন্দের জিভে জল আনা ইলিশ মাছের একটা রেসিপি। এই রেসিপিটা এতটাই মজার হয় যে এটা দিয়ে ভাত খেতেই থাকবেন, পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, মনে হবে যে আরও খাই আরও খাই। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেই। রেসিপিটা করার জন্য কিছু কিছু জিনিস আমি আগে গুছিয়ে নিব। তো এখানে আমি পরিমাণ মতো কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এটার বোটাটা ছাড়িয়ে নিব, নিয়ে এটা রেডি করে নিব। নিয়ে এটাতে পরিমাণ মতো নর্মাল পানি দিব, দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য। এভাবে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি এটা বেটে নেওয়া যায়। আমি শিলপাটাতে বেটে নিব এটা, আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি, তিনটা পিস নিয়েছি আর একটা লেজ নিয়েছি। লেজ না নিলেও হবে, আপনাদের পছন্দ মতো যে কোনো পিস দিয়ে এটা করতে পারবেন। এই পিসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি একটু বড় বড় পিস করে কেটেছি। আমার শাশুড়ি এটা ভালো বানাতে পারে, তো উনি কিন্তু মাছগুলোকে আরও ছোট ছোট পিস করে কেটে নিত। তো এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, ওনার কাছ থেকে আমি শিখেছি। বিভিন্ন রকমের ভর্তা এবং এসব পাতুরি বা এই রকমের বড়া রেসিপিগুলো আমার শাশুড়ি কিন্তু খুব ভালো বানাতে পারে এবং ওনার হাতের এই জিনিসগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখানে আমি এই বড় বাটির হাফ বাটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এই রেসিপিতে একটু বেশি করে নিতে হয়। পেঁয়াজটাকে আমি শিলপাটায় আদা বাটা করে নিব, একদম মিহি করে বাটবো না, একদম আদা বাটা ক্রাশ করে নেওয়ার মতো করে করে নিব। আমি সব কিছু রেডি করে নিয়েছি। কুমড়ো পাতাটা নিয়ে নিয়েছি। আর এখানে যে শুকনো মরিচটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মরিচটাকে আমি শিলপাটায় মিহি করে বেটে নিয়েছি। তবে এটা আপনারা ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে শিলপাটায় বেটে নিলেই এই রেসিপিটা খুব ভালো হয়। আর পেঁয়াজটা কিভাবে আমি বেটেছি দেখুন, এটাকে আদা বাটা করে নিয়েছি, চপ করার মতন আর কি শিলপাটা একটু বেটে নিয়েছি। আপনি এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আর ইলিশ মাছগুলো তো ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি।
এবার আমি কুমড়ো পাতাটা রেডি করে নিব। তো আমার শাশুড়ি মাকে দেখতাম যে কুমড়ো পাতাটা উনি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে একদম নরম করে নিতেন। এই পদ্ধতিতেও আপনি করে নিতে পারেন, কুমড়ো পাতাটা একদম নরম করে নিতে পারেন। আর আমি আরও একটা পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এক বাটি পানি নিয়ে এটার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যে কুমড়ো পাতাগুলো ছিল সেগুলো এর মধ্যে ভিজিয়ে দিব। তো এটা এরকম করে পাঁচ মিনিট রেখে দিলেই হবে। পাঁচ মিনিট পর দেখুন পাতাগুলো একদম সফট নরম হয়ে গেছে। তো এগুলো পানি চেপে নিয়ে বা সেটাকে রেডি করে নিব। তো এভাবেও কিন্তু পাতাটা খুব নরম হয়ে যায়, এভাবেও করতে পারেন। তো পাতাগুলো সব রেডি করে নিয়েছি আমি। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর হলো আদা বাটা করে নেওয়া যে পেঁয়াজটা, সে পেঁয়াজটা এই বাটিতে দিয়ে দিলাম। এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটা প্রথমে অল্প দিয়ে পরে টেস্ট করে আরও দেয়া যাবে। আর যে মরিচটা বেটে নিয়েছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা দিলাম। মরিচটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। বন্ধুরা, এটা মিশাতে মিশাতে আমি অল্প অল্প করে কিন্তু যে মরিচ বেটে নিয়েছিলাম সে মরিচ বাটাটা পুরাটাই কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছি। কারণ এই রেসিপিটা ঝাল ঝাল খেতেই খুবই ভালো লাগে, সেজন্য পুরা মরিচটা এটাতে লেগেছে। এটা টেস্ট করে দেখে আমি আরও এখানে হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। কিছু ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে যে ইলিশ মাছগুলো ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুবই কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে মরিচের সাথে মাখিয়ে নিব। আর এটাকে মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেব কিছু সময়ের জন্য। বন্ধুরা, আমার এই কুমড়ো পাতার বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকেও দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এবার পাতা দিয়ে বড়াগুলো বানিয়ে নিব। তো এখানে আমি পাতাগুলো সুন্দরভাবে বিছিয়ে নিব। তো একটা পাতা দিয়ে হবে না, এখানে আমি তিনটা পাতা বিছিয়ে নিলাম। আর পাতাটা সমানভাবে বিছিয়ে নিয়ে এরপরে যে মরিচ দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে এভাবে কিছুটা পরিমাণ তুলে নিয়ে এখানে আমি দুই থেকে তিন পিস মাছ দিয়েছি। আর মরিচ আর পেঁয়াজের বাটাটা একটু বেশি করে দিয়ে দিলাম এটার মধ্যে, কারণ এটা রান্না হলে তখন এই পরিমাণটা একদম কমে আসবে। তারপর এটাকে আস্তে আস্তে চারপাশ থেকে মুড়িয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মুড়িয়ে নিতে পারেন। তো এভাবে মুড়িয়ে নিয়ে তারপরে রেডি করে নিব। তো এভাবে মুড়িয়ে নিয়ে এটাকে টুথপিক দিয়েও গেঁথে নিতে পারেন, অনেকে সুতা দিয়ে বাঁধে। তো কুমড়ো পাতাগুলো এত নরম যে এটাতে কিছুই দেওয়া লাগবে না। এভাবে বানিয়ে একটু রেখে দিলে এটা একদম সুন্দরভাবে সেট হয়ে যায়।
সবগুলো আমি কুমড়ো পাতা ইলিশ মাছের বড়া বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম, আর এটা সরিষার তেল দিয়ে করতে হবে। তো প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু এটা শলো ফ্রাই করব সেজন্য বেশি তেল লাগবে না, সামান্য একটু তেল দিলেই হবে। তেলটা প্যানের চারিপাশে ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এবার বড়াগুলো দিয়ে দিব। সব বড়াগুলো এক এক করে এটাতে দিয়ে দিব। তো এখানে আমি অল্প পরিমাণে দিলাম, আবার অ্যাড করব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে এটা রান্না করতে হবে, তাহলে ভাপে করার মতন আর কি। তো এটা একদম লো ফ্লেম করে দিয়ে রান্না করলে ভিতরে যে পুরটা আছে সেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে বা রান্না হয়ে যাবে। কিছুটা সময় পর আমি আসলাম এবং ঢাকনা উঠিয়ে এই বড়াগুলোকে একটু উল্টিয়ে দিলাম। আর উল্টাতে হবে খুব সাবধানে, যেহেতু এটা কিছু দিয়ে বাঁধি নাই, সাবধানই করে দিতে হবে। আবার কিছুক্ষণ পর এসে বড়াগুলো এক সাইড করে দিলাম, এগুলো নরম হয়ে গেছে কিছুক্ষণ রান্না হওয়ার পর। তো এই এক সাইডে আমি আরও যেগুলো মাছের বড়া ছিল সেগুলো দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে নতুন যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো আবার আস্তে আস্তে উল্টিয়ে দিব, আর এগুলোকে একটু একটু করে সরিয়ে একটু সবগুলো জায়গা করে দিব। কিছুক্ষণ ঢেকে আবার রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে দেখুন এগুলো আগে যে বড়াগুলো দিয়েছি এগুলো একদম পোড়া পোড়া হয়ে এসেছে। তো এগুলো একটু উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব সাবধানে সবগুলোকে। আর চুলার আঁচটা লো ফ্লেমে রেখেই ভাজছি। আর এভাবে সবগুলোকে একটু উল্টিয়ে দিলাম। আর এটা পোড়া পোড়াই হবে এরকম লো আঁচে রেখে এটাকে একদম পোড়া পোড়া করে ভেজে নিব। খুব সাবধানে এগুলোকে উল্টাতে হবে। আর যেগুলো একদম পোড়া পোড়া হয়ে এসেছে সেগুলোকে উঠিয়ে নিব এবং যেগুলো হয়নি সেগুলো অপর পিসটা উল্টিয়ে দিয়ে এগুলোকেও পোড়া পোড়া করে ভেজে নেব। ইলিশ মাছের বড়াগুলো মোটামুটি হয়ে এসেছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে সবগুলো রান্না করে নিব এবং উঠিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল কুমড়ো পাতা ইলিশ মাছের বড়ার রেসিপি। আর এই রেসিপিটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। যেহেতু এখন ইলিশ মাছের সিজন, তো একদিন এভাবে ইলিশ মাছের বড়া বানিয়ে খেয়ে দেখুন, পরিবারের সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।